বেঁচে যাওয়া মাংস, এটা হচ্ছে খাসির মাংস ঝুড়ি। তো এই মাংসটা আমি বড় এক পিস ছিল, সেটাই আমরা ঝুড়ি করছি ছোট ছোট পিস করে। তো এটা খেতে খুবই মজা এবং অল্প মশলা, এটা কিন্তু বেশি মশলা দিলে ভালো লাগবে না খাসির যে ঝুড়ি। তো এটা আমি কিভাবে তৈরি করলাম সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো যে দেখুন এখানে অনেক বড় একটা পিস, তো খাসির মাংস কাবলি পোলাও দাওয়াত খেয়েছি, সেই দাওয়াতের তো সেই এক অংশ ছিল, বেশি ছিল। তো সেটা কি করব এখন, এখন রুটি দিয়ে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য এটা আমি বের করে তারপরে ঝুড়ি করব। এটা ছোটো ছোটো এইভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে করব, কারণ ছুরি দিয়ে কাটতে গেলে এটা হবে না, এটা হাত দিয়ে ছাড়াইতে হবে। <clears throat> সেজন্য যেটা একটু লম্বা সেটা একটু ছুরি দিয়ে খাটো করলাম। তো দেখুন, তো অনেক যেহেতু এখানে বিদেশে ওরা দাওয়াত করলে বা পোলাও রান্নে ওরা বড় বড় পিস করে, এখানে বড় বড় পিস করে তারা রান্না করে। তো আমরা এখানে বেশিরভাগ সময় আমরা দাওয়াত খাই বা যেখানেই। তো যে দেখুন এই মাংসটা আর কি বেশি হয়ে গেছে, সেই জন্য এটা খেতে পারিনি। তো এটারে এখন আমি ঝুরি করে রুটি দেখাওয়ার জন্য ই করব, কারণ বিদেশে যারা থাকে তারা জানেন, আরবিয়ান কান্ট্রিরা তারা মনে করেন খাসির মাংস একটা বড় খাসি আনাম পুড়ে মানে ই করে আনাম বড় খাসি পুড়ে মানে পরে সবাইকে মনে করেন রান সিনা এরকম পিস পিস বড় প্লেট করে মানে সাজিয়ে দেয়, সাজিয়ে মনে করেন যারা না আসে তাদের ঘরে পৌঁছায় দেয়। তারপরে তারা সবাই মিলে ফ্যামিলি সহ মানে একটা প্লেটের মনে বড় আমরা যেমন শ্রেণী বলি, যেমন ডালা বলি, ডালা ওরকম ওরা ডালা সাজায়, সবার বাড়ি বাড়ি পৌঁছায় দেয়। যেমন কেউ মারা গেল, আশেপাশে কেউ যদি মারা যায়, যেমন আমরা খরচ করি 40 দিনে বা ওরকম যদি সবাই <clears throat> বিশেষ করে এখানে সবার বাড়ি বাড়ি পৌঁছায় দেয় আর কি। যেমন দাওয়াত করলে হ্যাঁ, যেমন একজনের বাড়ি মারা গেল মানুষ, তো তারা মানে সবার ঘরে ঘরে এসে বলে না যে তো এসে খাইয়া যাও, সেটা বলে না। যেমন আত্মীয় স্বজন যারা থাকে তারা যায় খায়, আর এমনি আশেপাশে যারা থাকে তাদের ঘরে ঘরে পৌঁছায় দেয়। ঠিক সেরকমই আমাদের এক ঘরে পৌঁছায় দিছে এরকম বড় এক ডালা। তো সেটা আমরা মনে করেন আমরা সবাই মিলে খেয়েছি, তারপর কিছু ফিরছে, তো সেটাই আর কি এখন ফেলে দিছি। তারপর অনেকগুলো ফেলে দিছি, কারণ এত তো খাওয়া যায় না, এত কে খাবে, এখানে মানুষ কম আমরা, সেজন্য তো কিছু কিছু ফেলে দিয়েছি, আবার কিছু অংশ একটু রেখে দিছি, মানে রুটি দেখাবো এটা। তো যেহেতু এখানে মনে করেন খাসির মাংস এখানে আসে বিদেশে যারা থাকে মনে করেন আশেপাশে অনেক, মানে এরা তো অনেক বড় লোক, অনেক টাকা পয়সা তাদের অভাব নাই, তারা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন অনেক মানে আনাম খাসি তারা এই করবো, জবাই করবে, জবাই করে তারপরে রান্না করে, যাতে মানে আমাদের <clears throat> বাংলাদেশে যেমন ছোটো ছোটো পিস করে রান্না করে, কিন্তু এখানে একবারে বড় বড় পিস করে রান্না করবে, এখানে কোনো ছোট পিস করে রান্না করে না।
তো এই যে দেখুন আমি হালকা মশলা দিলাম, বেশি মশলা না, কারণ এটা বেশি মশলা দিলে ভালো লাগবে না। এটা যেহেতু আগে ওরা মশলা দিয়ে এই করছে, রান্না করছে, তো সেজন্য কম, কিন্তু অনেক মজা এই খাসির মাংসটা খেতে। ওরা যেভাবে রান্না করে খুবই ভালো লাগে, মজা লাগে অনেক। তো এই যে দেখুন এখন আমি এটা হালকা মশলা দিয়ে আর কি একটু তেলে ভেজে নিলাম, যেহেতু এটা ফ্রিজে ছিল সেই জন্য বের করে তারপরে এটা রুটি দিয়ে সকালে খাওয়ার জন্য এটা আমি বের করছি। তো <clears throat> সবাই মিলে এটা আবার রুটি পরোটা খেতে খুবই ভালো লাগে এই মাংসটা। এখানে আর যে কোনো চর্বিওয়ালা মাংস কিন্তু ভালো লাগে, শুধু যদি চর্বি না থাকে ওই মাংস মজা না, মানে একটু জুসি থাকে। যেমন একটু চর্বি চর্বি ভাব থাকলে মাংসটা যেমন আমরা যেমন চিবিয়ে খাই তখন একটু জুসি লাগে, আর যদি ওখানে একটু শুকনো শুকনো কেমন ওই মাংস আমি খাই না, ওটা আমার ভালো লাগে না। যেখানে একটু হালকা চর্বি আছে, মানে একে বেশি নেয়, বেশি চর্বি আবার খাই না, ওগুলো ফালা দিই, ফেলে দিই। তো অনেকগুলো চর্বি ফেলে দিছি। তো ওই যে দেখুন এখন আমার হয়ে গেল গা এ ভাজা। এই যে দেখুন তো এই ঝুড়িটা, মাংসের ঝুড়িটা খেতে খুবই ভালো লাগে, অনেক মজা। তো যারা এখানে একবার ওখানে তারা এভাবে খেতে পারে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে এই মাংসের ঝুড়িটা। তো এইভাবে যারা আপনারা যেমন গরুর মাংস করতে পারেন, এটা মুরগির মাংস করলে ভালো লাগবে না, কারণ মুরগির মাংস নরম, এটা শক্ত তো সেজন্য একটু ভালো লাগে। আর নরম হয়ে গেলে ওটা কেতকেতা হয়ে যাবো, মানে ছিঁড়ে একবারে গোলায় যাবো। এটা গরুর মাংস দ্বারা খাসির মাংস দিয়ে হবে। তারপরে যে কিছু পাকোড়া বানিয়ে নিলাম দেখুন, এটা পুরোপুরি দেখাইলাম না, কারণ পাকোড়া রেসিপি আমার চ্যানেল অনেকগুলো আছে, আপনারা দেখতে পারেন। এখানে বাঁধাকপি, পেঁয়াজ পাতা, তারপর গাজর, আলু, তারপরে বেসন, হালকা একটু মসুরের ডাল, মানে সব কিছু মিক্স করে একবারে মানে ম্যারিনেট করে তারপর আমি পাকোড়াটা বানাইতেছি। তো এটা সন্ধ্যার নাস্তা হিসেবে বা যে কোনো টাইমে খেতে পারেন যখন মন চায়। ভাত দিয়েও খাওয়া যায়, সব কিছু দিই, মুড়ি দিয়া, ভাত দিয়া, সব কিছু দিয়ে খাওয়া যায়, হুদা এমনি এমনি। তো এই যে দেখুন আমার অনেক পাকোড়াগুলো বানিয়ে নিতেছি, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে খুবই ভালো লাগে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন কমিউনিটিতে বলে দিবেন, তো সেখান থেকে আমরা একটু সময় লাগবে, দেখতেও তো সময় লাগে, একদিন দুই দিন তিন দিন। অনেকে আছে বা সাথে সাথে অনেকে চায় সাথে সাথে করতে, কিন্তু আমরা সাথে সাথে ব্যাক করি না। তো আগে দেখতে তো হবে ঠিক না কে করছে না করছে। আর সবসময় তো কমেন্ট চেক করা যায় না কে কী কমেন্ট করলো। তো ওয়াইটিতে আমরা যখন তখনই হয়তো বা চেক করি যখন। তো এই যে দেখুন যারা নতুন যারা আছেন কমিউনিটিতে কমেন্ট করে যাবেন, তো আমরা সময় মতো গিয়ে বন্ধ করে নিব। তো এই যে দেখুন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেল, মুসমুসে একবারে, মুখে কামড় দিলে অনেক মুসমুসে মানে মিলিয়ে যাবে। আমার কেতকেতা পাকোড়া ভালো লাগে না, মানে যখন আমরা ই করি যেমন কেট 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 করি।
তো এই যে দেখুন আমার কত সুন্দর হয়ে গেছে পাকোড়াগুলো। তো এইভাবে সবগুলো যেগুলো আছে সবগুলো ভেজে নিব। তবে সবাই সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। কেউ হিংসা নিন্দা রাখবেন না। মনের ভিতরে যাদের হিংসা থাকবে তারা কখনো এগিয়ে যেতে পারবে না, তাদের পিছিয়ে যাবে তারা সব সময়। তাই কেউ কারো হিংসা না করে সামনের দিকে এগিয়ে যাবেন, দেখবেন যে মনটা সুন্দর হবে। আর মনে হিংসা না থাকলে সে অনেক আগে এগিয়ে যাব, তাকে কেউ পিছু ফেলতে পারবে না, যে যত চেষ্টা করুক তাকে পেছনে ফেলতে। তো এই যে দেখুন আমি এক এক করে সব পাকোড়া বানিয়ে নিলাম। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর কমেন্ট করে দিবেন। তো এই যে দেখুন পাকোড়া বানিয়ে আবার খাইতেছে, আপনাদের শেয়ার করতেছে আপনার সাথে। কে কে খাবেন চলে আসেন, সবার জন্য সবারই দাওয়াত রইল। তো আমার আজকের এই বিষয়ে ছোট ভিডিওটা কেমন লেগেছে সবাই বলে যাবেন কমেন্ট করে। তো কেমন লাগলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।